রমজান মানুষকে পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত করে দেওয়ার জন্যে রমজানের বিশাল ভূমিকা। যারা খেতে পায় না, তোমরা যে তাদের পাশে দাঁড়াও না, একদিন না খেয়ে দেখো তো কেমন লাগে। এই অনুভূতি তৈরি করে দেওয়ার জন্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছেন। আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন রমজান হচ্ছে শুধু আমার জন্যে। আমরা এই মুসলমানদের সমাজে দোকানপাট খোলা রাখবো, পর্দাটা নিয়ে খাবো, এটা সম্পূর্ণ রোজার সাথে, মর্যাদার সাথে অবমাননাকর, এটা প্রকৃত অর্থেই বেহায়াপনা। আমরা নিজেরা রোজা রাখবো, আমাদের অধীনস্থ যারা তাদেরকে আমরা রোজা রাখানোর জন্য প্রচেষ্টা চালাবো, কোনো কোনো ক্ষেত্রে আমরা বাধ্য করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান সমাগত, মুমিন হৃদয়ে আনন্দের হিল্লোল, সওয়াবের মাস, সওয়াব অর্জনের মাস। এই রমজান মাসকে সামনে রেখে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে যেভাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেমন করে ফরজ করে দেওয়া হয়েছিল তোমাদের পূর্বের যারা উম্মত সবার উপরে, যত নবীর উম্মত এসেছেন সবার উপরে রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছিল। কেন এই রমজানের রোজা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতের ভিতরেই নির্ধারণ করে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রতি ভয় পয়দা করে দেওয়ার জন্যে এবং আল্লাহর দিন অবিচলভাবে মেনে নেয়ার জন্যেই এ রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। আমাদের দেশে দেখা গেছে এই রমজান আসলে অধিকাংশ মানুষ রমজান থেকে গাফেল হয়ে যায়। সিয়াম সাধনায় আমরা নিজেকে নিবেদিত প্রাণ করে নিতে পারি না। কিন্তু এটা যে আমাদের জন্য কত লাভজনক, চিকিৎসা বিজ্ঞান বলেন, আপনি বর্তমান জমানায় মানুষ নানানভাবে আর্থসামাজিক প্রেক্ষাপট থেকে শুরু করে সকল জায়গায় বিবেচনা করে দেখেছে রমজান মানুষকে পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত করে দেওয়ার জন্যে রমজানের বিশাল ভূমিকা। আপনি অভাবী মানুষের অভাব আলোচনা করে করে বুঝবেন, আর নিজেই যখন আপনি খিদায় নিপতিত হবেন, সারা দিন যখন না খেয়ে থাকবেন, আল্লাহ যেন আপনাকে বোঝাতে চান এটাই, আমার বান্দারা যারা খায় না, যারা খেতে পায় না, তোমরা যে তাদের পাশে দাঁড়াও না, একদিন না খেয়ে দেখো তো কেমন লাগে। এই অনুভূতি তৈরি করে দেওয়ার জন্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছেন। আমরা এই সিয়াম সাধনার মাধ্যমে সুবহি সাদেক থেকে শুরু করে ইফতারের মুহূর্ত পর্যন্ত আমরা যখন খিদায় কাতর হয়ে পড়ি, পিপাসায় যখন তৃষ্ণার্ত হয়ে পড়ি, তখন আমরা বুঝতে পারি খিদার জ্বালা কত জ্বালা।
রমজান উপলক্ষে এই রোজা রাখতে গিয়ে যদি আমাদের এমন কষ্ট হয় যে মানুষগুলো 12 মাস দুমুঠো খাবার পেতে পারে না ঠিক সময়ে, যে মানুষগুলো তৃষ্ণায় পিপাসার্ত হয়ে পানিও পায় না সময় মতো, এ মানুষগুলোর জন্য কত যে কষ্ট, কত যে বেদনাদায়ক, আপনি তা বুঝবেন না। রমজান তা বোঝাতে এসেছে। রমজান যেন আমাদেরকে জানিয়ে দিতে এসেছে, তুমি রোজা রেখে যেমন করে কষ্ট পাও, তোমার পাশের ভাই অভাবী মানুষটা রোজা না রেখে সারাটা বছর দুবেলা না খেতে পেরে তার চাইতে বেশি কষ্ট পায়। সুতরাং এ রমজান যেন আমাদেরকে তাই শিখিয়ে দিচ্ছে, যেমন করে সওয়াবের বার্তা নিয়ে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন হাদিসে কুদসি, যা সাউমুলি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন রমজান হচ্ছে শুধু আমার জন্যে, আর এর বিনিময় স্বয়ং আমি আল্লাহ হয়ে যাব। সুবহানাল্লাহ, এটা বিশাল বড় একটা নেয়ামত, স্বয়ং আল্লাহ আপনার হয়ে যাবেন। এর চাইতে একজন মোমেন জীবনের আর কি চাওয়া থাকতে পারে? এ চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দেওয়ার জন্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তার পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। আসুন এই রমজানকে সামনে রেখে আমরা আমাদের করণীয়কে নির্ধারণ করে নেই। আমরা নিজেরা রোজা রাখব, আমাদের অধীনস্থ যারা তাদেরকে আমরা রোজা রাখানোর জন্য প্রচেষ্টা চালাবো, কোনো কোনো ক্ষেত্রে আমরা বাধ্য করব যেন তারা রোজা রাখতে বাধ্য হয়। এ গেল ব্যক্তি এবং পারিবারিক জীবন। সমাজ জীবনে আমরা সমাজে দিনের বেলা হোটেল রেস্তোরাঁগুলো যেন খোলা না থাকে এ ব্যাপারে আমরা এনশিওর করব। আমরা যুব সমাজ প্রয়োজনে রমজান কেন্দ্রিক কমিটি করে নেব। কেউ যদি দোকানপাট খোলা রাখতে চায় তাকে বুঝিয়ে বলবো, বুঝিয়ে না বোঝানোর পরেও সে যদি না বুঝে আমরা আইনের আশ্রয় নেব, পুলিশ প্রশাসনকে আমরা অবহিত করব। ওনাদের সহযোগিতা নিয়ে আমরা এই সমাজটাকে সুন্দর একটা সমাজ বিনির্মাণে ভূমিকা রাখব। যেন যেহেতু বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এমন না যে অমুসলিমরা খাওয়ার জন্যে দোকানে আসতে হবে, ওরা ওদের মতো করে খাবে, ওদের তো আর রোজা নাই। কিন্তু এর মানে এই অমুসলিমদের অজুহাত দিয়ে আমরা এই মুসলমানদের সমাজে দোকানপাট খোলা রাখবো, পর্দাটা নিয়ে খাবো, এটা সম্পূর্ণ রোজার সাথে মর্যাদার সাথে অবমাননাকর। এটা প্রকৃত অর্থেই বেহায়াপনা। এ বেহায়াপনা লিপ্ত হতে দেওয়া যাবে না। গান বাদ্য, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে যেগুলো অপসংস্কৃতি, এর সয়লাব রমজান থেকে আমরা শুরু করে দেই। আমরা এখানে এটাকে আর বাড়তে দেব না, হতে দেব না।
মূলমন্ত্র হওয়া উচিত এটাই, অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না, অপসংস্কৃতির সাথে নিজে গা ভাসিয়ে দেব না, কাউকে গা ভাসাতে দেব না। আমরা পরিবারে, আমরা যারা পরিবারের সদস্য, ইফতারের সময়, সেহরির সময় আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি, এই কাজগুলো আমরা করব। পাশাপাশি আমরা ছোট বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করব এবং তাদেরকে চাপ দেব না, কিন্তু রোজার যে গুরুত্ব তাদের সামনে তুলে ধরব। এতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রোজার ক্ষেত্রে তাদের উৎসাহ উদ্দীপনা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। খেয়াল রাখতে হবে ছোট বাচ্চারা রোজা রাখতে গিয়ে যেন অসুস্থ হয়ে না পড়ে, এদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো ইনশাআল্লাহ। সবাই সমানভাবে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করার পাশাপাশি আমরা খেয়াল রাখব যেন তাদের এটা নিয়ে কোনো সমস্যা না হয়ে যায়। অতি অসুস্থ রোগী যারা, আমরা যেহেতু আল্লাহর বিধান আছে, তাদের ক্ষেত্রে ফেদিয়া প্রদান করব। আমরা তাদেরকে বাধ্য করব না। তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে রাখতে চাইলেও আমরা বুঝিয়ে বুঝিয়ে বলবো রোজা ভেঙে নেওয়াটাই তার জন্য জরুরি। কারণ কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তিনি অ্যাক্সিডেন্ট করে ফেললেন, তিনি বেহুশ হয়ে গেলেন, তিনি মৃত্যুর মুখে পতিত হলেন। ইসলাম এত কঠিন কোনো জিনিস নয়, তার জন্য বিকল্প ব্যবস্থা আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। আসুন, নতুন বাংলাদেশে যেমন করে সবাই মিলে রাজনৈতিক নেতৃবৃন্দ একীভূত হয়েছেন, আমরা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থেই সোনার বাংলা নির্মাণ করতে চাই। আর এই সময়ে রমজানুল মোবারকের রোজাগুলো মনে হচ্ছে যেন আল্লাহর পক্ষ থেকে শুরুতেই আমাদের জন্য বিশাল এক ট্রেনিংয়ের ব্যবস্থা। আমরা যে কথাই বলেছিলাম সোনার বাংলা তৈরি করব, আমরা কি পারবো? আর পারার জন্যেই আল্লাহ যেন একেবারে সামনাসামনি করে দিয়েছেন এই সিয়াম সাধনাকে। আমরা যদি এখানে সাকসেসফুল হই, আমরা যদি এই রমজানকে কেন্দ্র করে আমাদের নিজেদেরকে প্রস্তুতি নিতে পারি, তাহলে সামনের এক বছরকে আমরা সেই তাকওয়ার ভিত্তিতে, পরহেজগারির ভিত্তিতে আমরা সমাজকে সাজিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছে অজপাড়া গায়ের মানুষ থেকে, সে নিভৃত পল্লীর মানুষ থেকে রাজধানীর বড় বড় মানুষগুলো। এভাবে আর কতদিন? আসুন না, ঝেড়ে উঠে দাঁড়াই, আর মোড় ভেঙে আমরা সবাই মিলে জেগে উঠি, জাগিয়ে দেই সবাই মিলে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আমরা সবাই রাখাল, আসুন সবাই রাখালের ভূমিকা পালন করি। যেখানে অন্যায় সেখানে আমরা দাঁড়াবো দৃঢ়তার সাথে, অবিচল আস্থা নিয়ে, অটল পাহাড়ের মতো। অন্যায়ের কাছে মাথা নত করবে না বাংলাদেশের মানুষ। এ মূল মন্ত্র নিয়ে রমজানের রোজাগুলো আমাদের মাঝ থেকে বিদায় নেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দীপ্ত শপথ গ্রহণ করে পথ চলায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।